জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনতা, জনতা। জনতা, জনতা। সম্মানিত প্রধান অতিথিকে আমার আজকে চট্টগ্রাম সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য বিনয়ভাবে অনুরোধ করছি ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দক্ষিণ চট্টগ্রামবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা মুক্ত বাংলাদেশে মানুষের অধিকারের পক্ষে লড়াই করার সুযোগ পাচ্ছি। আলহামদুলিল্লাহ। 24 না হলে কি 26 পাওয়া যেত? তো 24-কে যারা স্বীকার করে তারাই তো 26-এর উত্তরসূরি নাকি? আর যারা 24 স্বীকার করে না, তাদের জন্য কোনো 26 আছে? তাদের জন্য ইনশাআল্লাহ 26-এর লাল কার্ড। প্রিয় চট্টগ্রামবাসী, আমার আগে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতির এক চলন্ত ইতিহাস, মুক্তিযুদ্ধের এক জীবন্ত ইতিহাস, ন্যায়ের পক্ষে সোচ্চার এক আপোষহীন রাজনৈতিক নেতা, যিনি কোনো লোভে পড়ে কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি, তিনি বক্তব্য রেখেছেন। আমি তাকে সর্বান্তঃকরণে শ্রদ্ধা করি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এক তাদের কল্পনার যে বাংলাদেশটার জন্য তারা যুদ্ধ করার আগে বলেছিলেন, "We revolt." Pakistan বাহিনীকে লাল চোখ দেখিয়ে যারা বলেছিলেন, "আমরা তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করলাম", তিনি যেন তার জীবদ্দশায় তাদের আকাঙ্ক্ষা সেই বাংলাদেশটা দেখে যেতে পারে।
বাংলাদেশ আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি 12 তারিখ পথ খুঁজে পাবে। বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে ভুল করবে না। যে যুবকদের নেতৃত্বে আমাদের বিপ্লব সফল হয়েছে, সেই যুবকরাই বাংলাদেশের পথ দেখিয়ে দিয়েছে। ডাকসু থেকে শুরু, জকসুতে এসে আপাতত থেমেছে। সব জায়গায় একই চিত্র। আমরা চাই দালাল মুক্ত বাংলাদেশ, আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই মামলাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই ব্যাংক ডাকাত মুক্ত বাংলাদেশ, আমরা চাই ঋণ খেলাপি মুক্ত বাংলাদেশ, আমরা সে একটা মানবিক বাংলাদেশ চাই। তারা রায় অলরেডি দিয়ে দিয়েছে, 12 তারিখ ইনশাল্লাহ তাই হবে। এইটা দেখে অনেকের মাথা গরম। এখন কি চৈত্র মাস না বৈশাখ মাস? হ্যাঁ, কোন মাস এখন? মাঘ মাস। তো মাঘ মাসে মাথা যদি এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? ভাই, একটু ঠান্ডা রাখো মাথা। যেদিকে যাও সেদিকে মাথা গরমের লক্ষণ ফুটে ওঠে। হ্যাঁ, মানুষ যখন হতাশ হয়, মানুষ যখন নিজের ব্যর্থতার গ্লানি চোখের সামনে দেখতে পায়, তখন চোখের মধ্যে সরষা ফুল ফুটতে থাকে। তখন অনেক সময় নিজের স্ত্রীকেও মা বলে সম্বোধন করে। আমরা বাংলাদেশে এখন তাই দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ, যে যুবকরা বুক চিতিয়ে যুদ্ধ করে, জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে, গুলিকে পরোয়া না করে, লড়াই করে বাংলাদেশকে হাতে ধরে রাস্তায় তুলে দিয়েছে, এই যুবকরাই আগামীর বাংলাদেশ গড়ে দিবে ইনশাআল্লাহ। যুবকরা, বেকার ভাতা না কাজ? আরো জোরে। 24-এর গণবিপ্লবে একটিবারের জন্য একজন যুবক বলে নাই যে আমরা বেকার ভাতার জন্য আজকে লড়াই করছি। তারা বলেছিল আমাদের মেধার যোগ্যতাকে স্বীকৃতি দিতে হবে, মেধার যোগ্যতা অনুযায়ী আমার হাতে কাজ তুলে দিতে হবে। আমি দেশ গড়ার একজন কারিগর, কর্মচারী, কর্মকর্তা হিসেবে কাজ করতে চাই। এটাকেই মুঘল বাহিনী, আকুশ বাহিনী, গুলি বাহিনী এনে তাদেরকে দামিয়ে দিতে চেয়েছিল, পারে নাই। জনপ্রতিনিধির মুখে সব কিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এই যুবকরা ঘুমিয়ে পড়ে নাই, এই যুবকরা জাগিয়ে আছে। আমরা কথা দিচ্ছি, যুবকদের হাতে, যুবতীদের হাতে আমরা বেকার ভাতা দিয়ে তাদেরকে অপমানিত করব না।
তাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেব। সেদিন তারাই গড়ে দেবে নতুন বাংলাদেশ। আর গর্ব করে বলবে, আমি বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ। গর্বের সাথে এদিন যুবকরা পরিচয় দিবে ইনশাআল্লাহ। এই বিপ্লব সফল করতে গিয়ে আমাদের মা বোনদের অবদান অপরিসীম। 15 জুলাই যেদিন আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে রাতের বেলা, সেদিনই বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল। পরের দিন সেই আগুনের বিস্ফোরণ হয়েছিল। সারা দেশে, চট্টগ্রামে একজন সহ 6 জন জুলাই যোদ্ধা তাদের জীবন এই জাতির জন্য উপহার দিয়েছিল। বিশেষভাবে স্মরণ করতে হয় আবু সাঈদকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র রাস্তায় নেমে বলেছিল, আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। দাঁড়ালে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। বুক পেতেছিল, পিঠ দেখায় না। বীরেরা কখনো পালায় না। বীরেরা হয় বিজয়ী হয়, না হয় গুলি খেয়ে শাহাদত বরণ করে। আবু সাঈদ এবং তার সঙ্গীরা আমাদেরকে যাওয়ার সময় বলে গেছে, ও জাতি, তোমাদের জন্য আল্লাহ দেওয়া সবচেয়ে মূল্যবান সম্পদ জীবন দিয়ে গেলাম। আমাদের লাশ তোমাদের কাঁধে, আমাদের রক্ত তোমাদের হাতে। আমাদের লাশের সাথে বেইমানি করবা। আমরা যে জাতির মুক্তির জন্য লড়াই করেছি, সেই জাতির মুক্তির পথ দিয়ে হাঁটবা, সুবিধাবাদের পথ দিয়ে হাঁটবা। রাজনীতির নোংরা রাস্তা দিয়ে আর হাঁটা যাবে না। রাজনীতির পরিষ্কার সরল রাস্তা দিয়ে, হাইওয়ে মোটরওয়ে দিয়ে হাঁটতে হবে। এই নির্দেশনা তারা আমাদেরকে দিয়ে গেছে। আমরা জুলাই শহীদ এবং যোদ্ধাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে বেইমানি করবো না। আমরা আমাদের জীবনের বিনিময়ে হলেও তোমাদের জীবনের মতো জীবন দেব, কিন্তু জুলাই কাউকে আমরা দেব না। বলছিলাম মায়েদের কথা, এই যুদ্ধে মারা যেদিন রাস্তায় নেমে এসেছিল, তখনই স্বৈরাচার বুঝতে পেরেছিল আমার আয়ু শেষ। দিশাহারা হয়ে জুলাই মাসের 31 তারিখ তারা সম্পূর্ণ বেআইনিভাবে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চাইল। একদিন পরে 1 তারিখ সেই ঘোষণা দিল। আমি কৃতজ্ঞ, মোবারকবাদ জানাই এই সিংহ পুরুষ, আপনাদের অহংকার, আপনাদের গৌরব, মুক্তিযুদ্ধে যিনি সর্বপ্রথম বিদ্রোহের ঘোষণা দিয়েছিলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে, তিনি সেদিন সবার আগে বিবৃতি দিয়ে এটাকে কন্ডেম করেছিলেন।
যে এই ঘোষণা বেআইনি এবং এটার দ্বারা জামাতের উপর জুলুম করা হয়েছে। তিনি সবার আগে এই ঘোষণা দিয়েছিলেন। আমরা তার কাছে কৃতজ্ঞ এবং ঋণী। এরপরে তার পথ ধরে আরো সবাই বলেছে, একে একে বিএনপিও বলেছে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমার আফসোস, 15.5 বছর আমরা তো সবাই মজলুম ছিলাম, তাহলে কিছু লোক সাথে সাথে আবার 5 আগস্টের পরে জালিম হয়ে গেল। রাস্তাঘাটে, বিভিন্ন স্ট্যান্ডে, দোকানে, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কারখানায়, ঘর বাড়িতে সব জায়গায় গিয়ে বললো, আমি চাঁদাবাজ, আমার অংশ আমাকে দাও, আমার অংশ আমাকে না দিয়ে তুমি কিছু করতে পারবে না। আমরা আল্লাহর উপর ভরসা করে ঘোষণা দিয়েছি, 13 তারিখ থেকে ইনশাআল্লাহ আমাদের মহান প্রভু আমাদেরকে একটা নতুন বাংলাদেশ দেবেন। সেই দিন থেকে চাঁদাবাজ যারা, তাদেরকে বলে দেব, ওই কাজের দিন আজকেই শেষ। পরিশুদ্ধ হয়ে ফিরে আসো, তোমাদেরকেও শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতেও মর্যাদার কাজ তুলে দেব। যদি তারা আসে, আলহামদুলিল্লাহ।